হে হাই এভরিওয়ান, আমি রুকসার চলে এসেছি একটি নতুন একটি মিনি ব্লগ নিয়ে। আমার ব্লগটা মিনি হয় কি জানি না, কারণ আমি দশ আট মিনিটের ভিডিও বানিয়ে ফেলি, কারণ ওইটুকু করে মিনি ব্লগ যেন আমার দ্বারা হয় না। যাই হোক, এখন সকালবেলা আমি এই প্রিমিক্সটা ডিব্বাতে ঢেলে নিচ্ছি, কারণ নইলে পোকা লেগে যাবে। এই ডিব্বাটা আমি কাল মেজে ঘষে রেখে দিয়েছিলাম। কি কিউট ডিব্বাটা দেখতে। আর আমার এখানে প্রিমিক্স ডিব্বাতে ঢালা হয়ে গেছে। আর আমার মা এখানে বেসনের পিঠে করছে, কারণ আজকে রান্না হবে আমাদের কুমড়ো শাক, চিংড়ি, আলু আর এই বেসনের পিঠে। এই বেসনের পিঠে আমার একটুও খেতে ভালো লাগে না, শুধু আমার মায়ের জন্য করা, কারণ চিংড়ি একদম অল্প রয়েছে, শুধু ওতে কি হয়, তাই মা একটু বেসনের পিঠে ওতে দিয়ে দিচ্ছে। আর এই বেসনের পিঠেটা আমার একদমই ভালো লাগে না, শুধু মাই একা খাবে আর ভাইও খাবে হয়তো। আর জানি না মা এখানে কুমড়ো শাকের ডাঁটাগুলো কেন এরকম বাটিতে তুলে রেখে দিয়েছে। তারপরে আমি গোসল করতে যাওয়ার সময় ভাবলাম একটু কুমড়ো শাকের তরকারি খেয়ে যাই। আর তরকারিটা খুলতে এমন সুন্দর দেখতে লাগছিল তরকারিটাকে, তাই একটু তুলে নিলাম খাওয়ার জন্য। এগুলো আমার এমনি শুধু খেতে ভালো লাগে, কিন্তু ভাত দিয়ে একদমই ভালো লাগে না। চলো এখন একটু টেস্ট করে দেখা যাক কেমন খেতে লাগলো। খুবই সুন্দর লেগেছে রিয়েলি। আর আমি গোসল করতে যাওয়ার আগে আমার ভীষণই খিদে পাচ্ছিলো, শুধু তরকারি খেয়ে হয়নি, ভাবলাম কেক খাবো, বললাম ওইটুকু কেকে একটুও কিছু হবে না, তাই একটা লাড্ডু খেয়ে নিলাম যাওয়ার সময়। আর আমার বন্ধু এখানে সাবান কিনতে এসেছিলো, ও একটা সাবান নিয়ে নিল। পরে আমরা গোসল করতে চলে গেলাম। এসে দেখলাম মা হয়তো কাকিদের বাড়ি থেকে এই তরকারি আর চিংড়ির পিঠেটা এনেছে। এই চিংড়ির পিঠেটা খুব দারুণ খেতে লেগেছে। তারপরে আমার একটা কেক তৈরি করা ছিল, কেকের অর্ডার ছিল, তাই আমি গোসল করে ঝটাপট এসে বসে পড়েছি কেকটা তৈরি করতে। প্রত্যেকবার আটা দিই, তাই একটু ময়দা দিয়ে দেখলাম কেমন হয়, আর তার উপরে আমি এটা সমান করে নিচ্ছি। আর আমি এখানে ক্রিম বিট করার সময় আমার হাতে ছিটকে পুরো ভর্তি হয়ে গেছে। আর আমি প্রথমবার এই রোজ ট্রাই করলাম। রোজটা প্রথমে সুন্দর হয়নি, দ্বিতীয়টা তবু একটু সুন্দর হয়েছে, কারণ এই ক্রিমটা কালকে বিট করা ছিল আর আজকে একটু কেমন হয়ে গেছে, তাই এই রোজটা সুন্দর হয়নি। I hope আমার পরের বারটা সুন্দর হবে। আর এই দেখো আমার কেকের ফাইনাল লুক। আমি ফ্রিজ থেকে বার করে এখন এটাকে মাপবো কতটা হয়েছে। আমি এতগুলো কেক তৈরি করেছি, কোনোদিন কেক তৈরি করার পরে মাপিনি, আজকে তাই কেকটা একটু মেপে নিলাম। দেখলাম চারশো পঁয়তাল্লিশ গ্রাম হয়েছে। যাই হোক, এখন মেপে টেপে নিয়ে প্যাকিং করা শুরু করে দিলাম। আমার বন্ধু এখানে প্যাকিংটা করে দিচ্ছে, যেহেতু আমি ফোনটা ধরে আছি তাই ও আমাকে একটু হেল্প করছে। আর এই বক্সটা অনেক দিন থেকে একদম মোড়া ছিল তো, তাই কেমন জানি একটা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ভাঁজ করে করে তবে এটাকে প্যাকিং করা গিয়েছে। আর আমার বন্ধু এভাবে আমাকে সব সময় হেল্প করে। Thank you বন্ধু হেল্প করার জন্য। Welcome. আবার welcome বলছে। আর আমার কেক ডেকোরেশন ডান করার পরে আমার দেখো এতগুলো জিনিসপত্র আমাকে এখন মাজতে যেতে হবে, এতগুলো সব নোংরা হয়েছে। যাই এখন আমি এগুলো গিয়ে মেজে আসি। মাজতে গিয়ে দেখি একটা করে নোজেলের ভেতরে কতগুলো ক্রিম রয়েছে, এই ক্রিমগুলো সব নষ্ট হয়ে যায়। কত ক্রিম যে নষ্ট হয় কোথায়, বাসনে, ডিশে, হাতাতে, নজেলে, প্যাকেজে সব কটাতে লেগে পুরো অর্ধেক ক্রিমই শেষ হয়ে যায়। আর আমি এখানে একটা কেচাপ নিয়েছি, টমেটো কেচাপ, এই চিংড়ির পকোড়াটা খাওয়ার জন্য। এখন চিংড়ির পকোড়াটা এখন মাঝখান থেকে ভাঙবো, ভেঙে ওর ভেতরে কেচাপটা লাগাবো, লাগানোর পর আমি খাবো। এতে এই সসটা দেওয়ার পরে স্বাদটা দ্বিগুণ হয়ে যাচ্ছে, নইলে কেমন জানি একটা গন্ধ গন্ধ লাগছে। আর কত সুন্দর দেখতে লাগছে দেখো এটাকে। যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা আমার বন্ধু এখানে পেঁয়াজ কুচু কুচু করে নিয়ে এখন ছানতে শুরু করছে, কারণ ও করবে পেঁয়াজি। ওর পেঁয়াজিটা একদমই টেস্টি হয়নি। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও একটি।